বাংলা একটা প্রবাদ আছে যে নক্ষত্রেরও পতন হয়, যার অর্থ হলো যে জিনিস অত্যন্ত শক্তিশালী, উজ্জ্বল বা প্রতিষ্ঠিত, তারও এক সময় পতন ঘটতে পারে। বাংলাদেশের ক্রিকেটীয় প্রেক্ষাপটে সাকিব আল হাসান তেমনই উজ্জ্বল, শক্তিশালী একজন। তবে 17 বছরে এবারই প্রথম সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়লেন তিনি। হয়তো এখানেই শেষ লাল সবুজের জার্সিতে মাঠ মাতানো। বাংলাদেশের ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য একটা ধন্যবাদ তো ডিজার্ভ করতেই পারেন মিস্টার 75। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লাল সবুজের জার্সিতে সাকিবের সমাপ্তের শুরু হয়তো এখানেই। দীর্ঘ 17 বছর পর সেন্ট্রাল কন্ট্রাক্ট লিস্ট থেকে বাদ পড়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। সমালোচনার তীরে বিদ্ধ হয়েও যে বারবার ফিরে আসে, সেই তো আসল বীর, সেই তো সাকিব আল হাসান। শৈশব থেকে ক্রিকেটে ছিল তার ধ্যান জ্ঞান। কে জানতো মাগুরার সেই ছোট্ট ফয়সালি হবেন বাংলাদেশের বড় কিংবদন্তি। বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকাকে উঁচু করে ধরতে তার নিবেদন স্মরণীয় হয়ে থাকবে প্রজন্ম থেকে প্রজন্ম জুড়ে। বাংলাদেশকে যদি একটি পুরো আকাশ ধরা হয়, সাকিব সেখানে একটি নক্ষত্র ছিল। তবে একটা সময় গিয়ে নক্ষত্রেরও যে পতন হয়। সাকিব আল হাসানও সেই মুহূর্তের সাক্ষী হয়ে গেছেন ইতিমধ্যে। হয়তো আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না তাকে। বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব হিসেবে যাদেরকে আখ্যায়িত করা হতো, তাদের কারোরই বিদায়টা সুখকর হয়নি, যেন politics win every single things. অথচ তাদের সবার নিবেদনের উপরেই দাঁড়িয়ে আছে বাংলাদেশের ক্রিকেট। ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কা ম্যাচে ম্যাথিউসকে টাইম আউটের ফাঁদে ফেলেছিলেন সাকিব। এ নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। অথচ সেই দিন সাকিবের এই সাহসী সিদ্ধান্তের কারণেই বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পেয়েছিল। তবে সেই সাকিব আল হাসানই আজ নেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় সাকিব আল হাসান একটা উদাহরণ হয়ে থাকবে সম্ভবত আগামী প্রজন্মের কাছে। ইচ্ছে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার, না, তবে শেষটা রাঙিয়ে রাখা হলো না। হয়তো একরাশ মন খারাপ সাকিবকে গ্রাস করতেই পারে, কারণ তিনিও যে মানুষ। সবকিছু ছাপিয়ে বাংলাদেশি ভক্ত সমর্থকদের সাকিব আল হাসানের প্রতি একটাই চাওয়া থাকবে, যেখানেই থাকুক ভালো থাকুক শৈশবের হিরো। যতদিন ঘরোয়া ক্রিকেটে খেলবেন ততদিন পারফরমেন্স করে যাক। হয়তো তিনিও মিস করবেন লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতানোকে, পরিচিত সেই সেলিব্রেশনকে। তবে বাংলাদেশ ক্রিকেটকে বিশ্ব দরবারে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য একটা ধন্যবাদ তো ডিজার্ভ করতেই পারেন মিস্টার 75। ধন্যবাদ সাকিব আল হাসান। Ahmed Hasnain Khan, Sports Times.